Hello everyone, good morning and welcome back to my channel Rupsas Diary. আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে মাত্র সাড়ে আটটা। তো আমি উঠে পড়েছি এখন, এবার যাব পড়তে। আর আজকে হচ্ছে ফ্রাইডে, মানে আমাদের ক্লাস আছে। তো পড়ার থেকে এসে রেডি হয়ে দেন যাব। আর এখন ফ্রেশ হয়ে খেয়ে একটু তারপরে এখন যাব পড়তে। আর সত্যি সকালবেলা উঠে মনটা এত খারাপ হয়ে গেল, মানে কালকে আমার বৌদি ভাইয়ের বেবি শাওয়ার ছিল, তো আমি ভ্লগ বানিয়েছিলাম। এবার আমি না অতটা বুঝতে পারি না, আমি গ্যালারি থেকে জাস্ট ক্লিপগুলো ডিলিট করেছিলাম, বাট এডিট ডাউনলোড সব কমপ্লিট। তো এখন সকালে উঠে দেখি যে মানে ইনশটেও, মানে যেখান থেকে এডিট করি আমি ইনশটে এডিট করি, সেখানেও নেই, প্লাস গ্যালারিতেও ভিডিওটা নেই, শুধুমাত্র ক্লিপগুলো মানে ডিলিট করেছি। তো আমি এতটা বুঝে উঠতে পারিনি। তো কী আর করা যাবে, চলো যা হওয়ার হয়ে গেছে। আর আমি মনে করি যা হয় ভালোর জন্য হয়। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এইবার আর কোনো ভুল হবে না, একবার মানুষের ভুল হতেই পারে, it's it's okay. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি এখন পড়তে যাব, পড়ার থেকে এসে তারপরে আবার ব্লগটা আমি রাত অবধি কন্টিনিউ করছি। তো চলো টাটা। তো আরও একটা কথা, তোমরা যদি কেউ জেনে থাকো যে আইফোনে পার্মানেন্টলি যদি ভিডিও বা ফটো আমি ডিলিট করে দিই সেগুলো কি করে পাওয়া যায়, সেটা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমাকে এই ভিডিওর কমেন্টে বলো, তাহলে তোমরা ওই মানে বেবি শাওয়ারের ভিডিওটা দেখতে পারবে। আমিও চেষ্টা করছি, বাট এখন দেখা যাক কতদূর কী হয়। বাট আমি যদি পেয়ে যাই তো আমি সেদিনই তোমাদেরকে ভ্লগটা আপলোড দেবো। বাট তোমরাও যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ তোমরাও আমাকে বলো, তাহলে খুবই হেল্প হয়। আমি যেহেতু ফার্স্ট টাইম, তো তার জন্যই তো তোমরা প্লিজ সবাই একটু জানিও যারা যারা জানো। তো চলো, তো সকালে বলেছিলাম যে পড়তে যাব, তো পড়া থেকে বাড়িতে চলে এসেছি। এইবার হচ্ছে রেডি হওয়ার পালা। এখন অলরেডি বারোটা পনেরো বেজে গেছে আর আমার ক্লাস একটা থেকে। তোমরা হয়তো বলবে যে তোমার তো সানডে থেকে ক্লাস হয় দিদি। হ্যাঁ, অ্যাকচুয়ালি সানডে থেকে সানডেতেও ক্লাস হয়। তো ওই দিন কী হয় বলো তো, মানে বাচ্চাদের টাইম দিতে দিতে না বড়দের আর টাইম দেওয়া হয় না, আর ওইভাবে হয়ও না। ওর জন্য বড়দের জন্য এক্সট্রা ফ্রাইডে করা হয়েছে, মানে শুক্রবার করে সবাই আসে। ওই দিন এই দিনটা মানে আজকের দিনটা শুধুমাত্র বড়দের জন্য, বড়দের ক্লাস করানো হয়। আর পড়তে গেছিলাম, পড়া থেকে চলে এসেছি, এবার স্নানে যাবো, কারণ একটা থেকে বলেছে, এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। যাই হোক, ওরা আসবে, এসে তাহলে প্র্যাকটিস করতে লাগবে, আমি তারপরে যাব। তো এরপরে এখনও স্নান করব, খাবো, রেডি হবো, দেন তো তোমাদেরকে আস্তে আস্তে সবটাই আমি দেখাবো। তো আপাতত স্নানটা করে আসি, দেন তোমাদের সাথে আবার সবটা দেখাবো, তোমাদের সাথে কথা হবে। তো চলো। এই দেখো চিকুর শোয়ার জায়গাটা তোমরা জাস্ট দেখো। পাপা তো কোথায় শুয়ে আছো? ও এখন যে কি দেখছি সেটা একমাত্র আমি জানি। দেখো টি টেবিলের নিচে শুয়ে আছে, এই দেখো, দেখো তোমরা দেখো এদিকে ঢুলছে। ওর এটাই হচ্ছে সব থেকে বেস্ট জায়গা। আগে ছোটোবেলায় বসে থাকতে পারতো, বাট এখন আর পারে না, বড় হয়ে গেছে। ওই যে দেখো ঘুমিয়ে পড়লো। সবাইকে টাটা করে দাও, বলে টাটা।
তো স্নান একদম ডান, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। হালকা পাতলা একটু রেডি হয়েছি, শুধু কাজলটা পরেছি, লিপস্টিকটা এখনও পরিনি, ওটা স্কিপ করে গেছি কারণ এখনও খাইনি, খেতে হবে দেন তারপরে লিপস্টিকটা পরবো, আগে পরবো না যেহেতু পেটের মধ্যে চলে যাবে। আর এখন বারোটা উনচল্লিশ বেজে গেছে। আর তোমাদেরকে তো বললাম স্নান করতে যাচ্ছি, তো স্নান একদম কমপ্লিট। এবার আস্তে আস্তে রেডি হয়ে খাওয়া দাওয়া করে দেন তারপরে ক্লাসের দিকে রওনা দেবো আমরা। তো চলো তারপরে ক্লাসে গিয়ে তোমাদেরকে আবার সবটাই দেখাবো। তো আজকে তো সবাই আসবে, তো চলো গিয়ে তারপর তোমাদেরকে আবার সবটা দেখাচ্ছি। দেখো আজকে এই হচ্ছে আমার ড্রেস। অ্যাকচুয়ালি ক্লাসে না হালকা পাতলা না পরলে ভালো লাগে না, ওর জন্যই আর কি। তো আজকে ওর জন্য এটাই পরেছি। তো কেমন লাগছে সবাই জানিও।
তো দেখো আমরা তারপরে এখানে বেরিয়ে গেছি। তোমাদেরকে তো তারপরে বললাম যে এখন একটু লিপস্টিকটা পরে তারপরে দেন খেয়ে বেরিয়ে যাব। তো তারপরে এখানে বাবা আমাকে বাইকে করে দিয়ে আসছে, আর আমরা দেখো বেরিয়েও গেছি। আর আজকের ওয়েদারটা না একদম ভালো ছিল না। আর তোমাদেরকে না এরপরে একটা জিনিস দেখাবো যে আমাদের এখানে কতগুলো প্যান্ডেল হচ্ছে। আমি সবটা দেখাতে পারিনি, শুধু দুটো দেখাতে পেরেছি, এখনও কমপ্লিট না, বাট ওই একটু একটু করে সব কিছু কমপ্লিট করছে, কারণ পুজো তো আর বেশি দেরি নেই। এই দেখো বলতে বলতে এই মাঠটাই হচ্ছে দেখো একটা প্যান্ডেল হচ্ছে, কত সুন্দর, এখনও কমপ্লিট হয়নি বলে বোঝা যাচ্ছে না। আর দেখো এই একটা, এটা প্রত্যেক বছর দারুণ প্যান্ডেল হয়। তো দেখো এখানে আমি চলেও এসেছি, আর এখান মানে ক্লাসে ঢুকে গেছি। এখন দেখি কে কে এসছে না এসছে। আর এখানে এসে দেখলাম যে অনেকেই এসেছিলো, শুধু সুইটির আসা বাকি ছিল, আর বোধহয় আর কয়েকজন বাকি ছিল, আমার ঠিক মনে নেই। আর এখানে এই যে এসে দেখো ওরা পিছনে সবাই বসে গল্প করছিল। আর এখান থেকে না এই যে নিচের দিকটা তাকাচ্ছি, কারণ এইখান থেকে রাস্তাটা জাস্ট একদম দারুণ লাগে।
তো দেখো কে চলে এসেছে, সুইটি ম্যাডাম।
Yes, I am.
আমি এসে দেখতে পেলে সেইভাবে ভিডিও করতে পারবো না, এত গান চলছিল না পুরো কপিরাইট চলে আসতো।
আমি তখন আসিনি,
ও তখন আসেনি, ও জাস্ট একটু আগে আসলে, ওর সাথে কটা ফটো তুলে নিলাম। আর ভ্লগ তো করতেই হবে ম্যাডামকে নিয়ে, আমি বাড়িতে থাকতেই বলেছি।
না হলে না হলে আমি শান্তিতে থাকতে দেব না, কেননা আমাকে যদি ব্লগে না নেয়।
ও ও এসে যেটা করে না মানে সেটাই ক্যাপচার করা হয় না, কারণ তখন গান চলছিল।
আমি এসে আমি দেখাচ্ছি আমি কি করি।
দেখো কি করবে ও। ও এইটাই করে প্রত্যেকবার, ও এইটাই করে, মানে নিজে আমার মুখটা নিয়ে মানে কিস খেয়ে নেবে, আর আমাকে ও নিজেও আমাকে দেবে।
ও এটাই করি।
পুরো পাগলি মেয়ে, পুরো পাগলি।
কিন্তু আমি এই জায়গায় এসে একটু একজনকে মিস করি, সেটা হলো আমাদের চিকু সোনাকে।
ও ও
আমি প্রত্যেকদিন বলি যে একটু নিয়ে এসো, আনেই না।
ও এমন ভাবে বলে না, মানে মানে এমন ভাবে এখন বললো, আমি বললাম কাকে মিস করে।
কাউকে মিস করার মতো কেউ নেই।
তো চলো পরে আবার দেখা হবে, টাটা।
তো দেখো আমাদের এখানে ক্লাস শেষ হয়ে গেছে। আর ক্লাসের শেষে কি হয় তোমরা তো সবাই জানো, আমরা সবাই একসাথে একটু মজা করি লাস্টে, কারণ সারাদিনে একদমই মজা করতে পারি না, ওই ডান্সের মধ্যেই আর কি কনসেন্ট্রেট থাকে। আর লাস্টে দেখো আমরা এত হাসাহাসি করছি কী কারণে আমার ঠিক মনে নেই। ও আচ্ছা হ্যাঁ মনে পড়েছে, মানে আমি ভ্লগ করছি আর আমার মুখে ফ্ল্যাশ মারছে, মানে জায়গাটা অন্ধকার তো ওর জন্য।
তো এই যে দেখো দুই সখীগণ দাঁড়িয়ে আছে, আর এই যে বিট্টু দা মানে একটা দাদা, ওই মুখে ফ্ল্যাশ মারছিল। আর এখানে দেখো প্রচুর অন্ধকার, আর আমি না এই মানে এই রাস্তাটায় পুরো লাইট জ্বলছিল একদম মানে পুজোর, বাট আমি এসছি এসে দেখি পুরো বন্ধ করে দিয়েছে, তোমাদেরকে একদম দেখাতে পারিনি। ওই দেখো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই নিচে এসে।
না
হ্যাঁ টাটা।
টাটা। এই আমরা দেখাও হবে না।
দেখো আমাদের এদিকে লাইটিং হয়ে গেছে। হ্যাঁ টাটা।
টাটা।
তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে একটু ফ্রেশ হয়ে দেন বসে আছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই জানিও। আশা করছি সবার খুব ভালো লাগবে, কারণ অনেক দিন পর আমি ক্লাসের ব্লগ দিলাম আজকে। অ্যাকচুয়ালি তোমাদেরকে তো সবটাই বলেছি কেন দিতে পারছিলাম না বা কি, তো আজকে দিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর ভালো লাগলে কি করতে হবে সবাই তো জানো, তাও আর একবার বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর এছাড়া আর কি বলার আছে তোমাদের থেকে তো এইটুকুই চাওয়ার, কারণ তোমরা ছাড়া মানে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে যারা থাকি তারা কিচ্ছুই না। হ্যাঁ তো যাই হোক একটু বেশিই বলে ফেলছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর রাত অবধি কন্টিনিউ করছি না, কারণ আমি রাত্রে শেষ করতে চাই না। তার কারণ হচ্ছে আমি সন্ধ্যা থেকে কিচ্ছু করি না, আমি শুয়েই কাটিয়ে দিই বা পড়া থাকলে পড়া করি, তো ওর জন্য আর আমি এগিয়ে নিয়ে যাচ্ছি না, আমি এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। সবাই ভালো থেকো সুস্থ থেকো, আজকের মতো টাটা বাই বাই। আর অ্যাডভান্স সবাইকে গুড নাইট। আর আমি জানি কালকে সকালে আমি মানে ব্লগটা আপলোড দেবো, তো যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। তো চলো টাটা।